টাকা বাইর করতেছেন কেন ভাতিজা?
আর এই টাকা যে বাড়ি করতেছি, টাকার জন্য তো দুনিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
সে কতটুকু ভালো মানুষ, টাকা ছাড়া তো তারে পরীক্ষা করা যাইতেছে না।
হ্যাঁ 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 ঠিক হয়ে আছে।
ঠিক কথা।
এই জায়গাটা মাঝে রেখে গেলাম। তুমি তো অনেক চেষ্টা করছো, আর এই পর্যন্ত তো মোটামুটি কয়েকজন লোকে আমার ফ্যাক্টরিতে দিছো, কিন্তু সমস্যা হলো ফ্যাক্টরিতে যাওয়ার পর কিছুদিন যখন কাজ করে এরপরে ক্যাশের হিসাব আমি ঠিকভাবে মিলাইতে পারি না।
জি।
তুমি তো মনে করে দাও যে বিশ্বাসী লোক, কালকে যে লোকটা দিবা বলতেছো অনেক ভালো, কিন্তু এখানে আমার একটা বিষয়, আমি তার একটু পরীক্ষা করতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে ভাতিজা কোন দিন আসো?
আর আঙ্কেল ভালো আছেন?
এই আল্লাহ রাখছে।
অনেকদিন পর আপনার সাথে দেখা হইলো।
জি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলাইকুম সালাম। আল্লাহ ভালো রাখছে ভাই, ভালো না?
জি আলহামদুলিল্লাহ।
ভালো, আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাতিজা, শুনলাম কি একটা লোক নেওয়ার জন্য আলাপ করছো।
আঙ্কেল আঙ্কেল ঠিকই শুনছেন, আমি এত হইলো আমার খালাতো ভাই জানেন, ওই পর্যন্ত ওরা আমি দায়িত্ব দিছি।
হ হ হ
আমার যে ফ্যাক্টরিটা আছে ঢাকা, আমার ফ্যাক্টরিতে এই পর্যন্ত ও মোটামুটি তিন চারজন লোক দিছে।
জি। আচ্ছা,
তো আঙ্কেল ও লোক তো দেখে ভালোই, আমিও নেওয়ার পরে মনে করি যে ভালো, কিন্তু কিছুদিন থাকার পরে আমার ক্যাশ ঠিকভাবে মিলে না, হিসাব ঠিকভাবে মিলাইতে পারে না।
ভালোই।
এখন একজন বিশ্বস্ত লোক যদি না হতে আমার ফ্যাক্টরিটি কিভাবে ঠিক থাকবো?
না না,
তাহলে কোন জায়গার লোক জানি দিতা বলছো?
উত্তরপাড়া।
উত্তর পাড়ার। তোমার জানা মতে সে খুব বিশ্বস্ত লোক।
জি জি, খুব ভালো।
তবে আঙ্কেল সে কতটুকু বিশ্বস্ত লোক এটা আমি একটু পরীক্ষা করতে চাই, ঠিক আছে?
হ্যাঁ জি আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
তাইলে আগামীকালকে আমি তারে এমনভাবেই পরীক্ষা করবো। আসলে আমরা এতদিন শতকরা হিসাব করছি, শতকরা এতজন ভালো এতজন ভালো, এখন আমি দেখতেছি ভালো মানুষের সংখ্যা হাজারের মাঝে মিলান জানা, সবাই মুখ দেয়া ভালো ভালো কো,
মিলান জানা ঠিক ভালো অন্তর
হুম,
কিন্তু কাজে কর্মে
দিয়া।
কাজে কর্মে বালা পাওয়া যায় না।
কাজে না দিলে বোঝা যায় কেটা কতটুকু ভালো মন্দ। তো যাক, আগামীকালকে তাহলে পরীক্ষাটা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ,
জি ঠিক আছে।
তা চলেন আমরা একসাথে যাই চা খামো। ওকে ঠিক আছে চলেন।
কইছিলেন যে পরীক্ষাটা করবেন, এই ছেলেটা তো অনেক রাস্তা দিয়ে আইবো, অনেক কি পরীক্ষাটা করবেন?
পরীক্ষার যে বিষয়টা, পরীক্ষার বিষয় এই রাস্তা দিয়ে আইবো এখন না?
এই রাস্তাতে মানে আইবো
ও এই পর্যন্ত আসতে কতক্ষণ লাগবো?
সর্বোচ্চ দুই চার পাঁচ মিনিট।
চার পাঁচ মিনিট লাগবো। তাহলে পরীক্ষাটা এখনই হয়ে যাবো, সমস্যা নেই।
টাকা বাইর করতেছেন কেন ভাতিজা?
আর এই টাকা যে বাড়ি করতেছি, টাকার জন্য তো দুনিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ
সে কতটুকু ভালো মানুষ, টাকা ছাড়া তো তারে পরীক্ষা করা যাইতেছে না।
হ্যাঁ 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 ঠিক হয়ে আছে।
ঠিক কথা।
এই জায়গাটা মাঝে রেখে গেলাম। এই আসেন আমরা।
আরে কালকে যে কাজ করলাম, কাজের তো টেহাও পাইলাম না। আব্বার লাগে ওষুধ আনন্দ লাগবো, ওষুধ তো আনন্দের পরে টেহা পয়সা নাই। এই টেহাটি যায় আলু দাম পারি কিনা রে, এতগুলো টেহা পড়ে কেন? কার উচিত কার না জানি টেহা টেহাটি লইতাম।
না।
দেখছেন আঙ্কেল, এবার বুঝতে পারছেন? আমার মনে হয় সে পরীক্ষাতে জিতবে।
জি।
মর কার লগে কথা কয় না? কি ও এতগুলো টাকা কিসের টাকা এনে? আরে মেয়ে টাকাটা নিয়ে যায়। আরে মেয়ে যে জেরে আর দুইজন কোন করে তিন দিন চলা দেবে মেয়ে, তুমি এটা বোঝো না।
আরে না, তুমি কার টিয়া তুমি ধরবা না আন্দাজে না, তিন দিন চলবা কি আরেক বেটা টিয়া তুমি চলবা?
আরে ফলাই চলে যাবো।
কার টিয়া তুমি চলবা তিন দিন?
আরে মেয়ে টাকাটা দুইজন যদি আমরা দুজনে কষ্ট করে তিন দিন কষ্ট করতে পারবো।
আরে তুমি কার টিয়া নিবা? এই টিয়ার মালিক কেডা তুমি জানো?
আমি কার টাকা টাকা তো পালাই।
আরে তুমি তিন দিন তুমি কার টিয়া করো করবা? এই টিয়ার মালিক কি?
আরে মেয়ে টাকা।
এই টিয়ার মালিক কে?
আস্তে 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 আস্তে, এই যে আসেন, দেখেন আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, এই যে এবার বুঝতে পারছেন?
আমি হলো
হ্যাঁ
ও আপনি দাঁড়ান দাঁড়ান, ও দাঁড়াবেন এখন, ও এখন আর দাঁড়াইব না।
হ্যাঁ, ওর কাঁচালত ভালো না।
আচ্ছা এখন তো বুঝতে পারছেন।
হ্যাঁ
হ্যাঁ বুঝছি।
তোমার নামে কি মোবারক?
জি ভাই, আমার নাম মুবারক। এতগুলো টাকা পড়ে রয়েছে, টাকার মালিক কেডা তো ভাই আমি জানি না।
টাকার মালিক তো যে কোনো একজন আছে, আছে না?
অবশ্যই আছে।
তবে তুমি আজকের এই পরীক্ষাতে পাশ করেছো।
কি পরীক্ষা ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরীক্ষাটা হলো এরকম, তুমি যে অন্যের কোনো জিনিসের উপরে লোভ করো না, অন্যের টাকার উপরে তুমি যে লোভ করো না, এটা একটা বিশাল পরীক্ষা।
সৎ মানুষ,
আমরা দূর থেকে সবকিছুই দেখছি।
জি
আজকের এই নাটকটা সাজানো হয়েছে একমাত্র তোমার জন্য। তোমার আব্বা অসুস্থ, তুমি তিনশো টাকার জন্য ওষুধ আনতে পারতেছো না, তুমি ইচ্ছা করলে এই টাকাটা দিয়া ওষুধ এক মাসের আনতে পারতা।
জি ভাই।
সম্মানিত প্রিয় ভিউয়ার, আমি আজকে যে ক্যারেক্টার করেছি সেটা হলো আমার একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিতে এর আগে রনির মাধ্যমে চার পাঁচজন লোক নিছি, সবাই খুব ভালো সুরত ধরে গেছে। সুরত ধরে যায় পরে টাকার কাছে যায় জিম্মি হয়ে গেছে। দেখা গেছে ক্যাশের ভিতরে টাকা দশ হাজার থাকলে একটু পরে গণ্য পাওয়া গেছে পাঁচশো কম, এক হাজার কম, এরকম হয়েছে। তো যাক, আপনারা যদি সবাই যাচাই বাছাই করে এই মোবারকের মতো ভালো লোক পান, সবার কাছে অনুরোধ করব যে মন মানসিকতাটা ওর মতোই হওয়ার দরকার। এই পৃথিবীটা ক্ষণস্থায়ী, দীর্ঘস্থায়ী না।
সৎ মানুষ হওয়ার দরকার।
এই পৃথিবীর থেকে চলে যেতে হবে। এই টাকা অন্যজনের টাকা আত্মসাৎ করার কোনো মানে নাই। নিজের এক টাকা উপার্জন কোটি টাকার সমান। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের নাটকের এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।